গাইস, আকিব ভাই আমাকে ইনভাইট দিয়ে একটা কাস্টমে নিয়ে আসে এন্ড ফ্রেন্ডলি কাস্টম আমাকে বললো। তো বলার সাথে সাথে আমরা এমনি খেলতেছিলাম, মজা করে খেলতেছিলাম, আমরা এমনি ম্যাচটা হারতেছিলাম। 5 রাউন্ড অলরেডি হেরে যাই। আর 6 নম্বর রাউন্ড এসে দেখো আমাকে ইমোট দিচ্ছে ভাই, গপ গপ দিচ্ছে ভাই। দেখো কেমনে গপ গপ দিচ্ছে ভাই, আমার রাগ উঠতেছে ভাই। এর প্রতিশোধ তো আমি নিব, এই কাস্টমে না নিতে পারি পরের কাস্টমে নিব। তো এই কাস্টমে যেহেতু ইমোট দিছে এন্ড ওটার বদলা তো আমার নেওয়াই লাগবে নাকি? তো এই কাস্টমার নিয়ত করতে যে একবারে 7-0 তোদেরকে ভরে দিব। তো এই কাস্টমারকে আমি 7-0-তে ভরতে পারবো কিনা সেটা কমেন্ট করে জানিয়ে দাও। এন্ড সবাই ভুল ভিডিওটা দেখবা যে ওদেরকে কিভাবে আমি 7-0-তে দিতে পারি, ঠিক আছে, কিভাবে 7-0-তে দেই। তো সবাই দেখতে থাকো ভিডিওটা। তো এখানে একটা কন্ট্যাক্ট মারছি এন্ড এটার কিল ক্লিয়ার, এন্ড আরেকটা সামনে আছে, ওইটারও আমার মারতে হবে। তো ওই সামনে দিয়ে ঘুরে এই যে আরেকটা, মনে হয় নেট চলে গেছিলো, জাস্ট সুযোগের সদ্ব্যবহার করে দিছি। এই তো সামনে যে আরেকটা চলে আইছে, এই এটারও একটা ওয়ান টেপ মারার ট্রাই লাগলো না, আরেকটা শট, আরে ওয়াল মেরে দিছে রে। এটা এই না, এই আরেকটা, ও ভাই এই যে একটা ওয়ান টেপ অলরেডি কিন্তু 3 কিল আমরা করে লাইছি। এই রাউন্ডে ভাই ইমোট হবে ভাই, বদলা তো আমার নিতেই হবে নাকি? ওই যে আমার সামনে আরেকটা চলে আইছে, আরে গো শট, এই যে আরেকটা ওয়ান টেপ, আর গো আরেকটা গো, আরেকটা ওই যে সামনে পাইছি, চলো এটার কাছে যাওয়া যাক। এটার ওয়ান টেপ, ইমোট প্রত্যেকটা খাই ভাই, প্রত্যেকটা রাউন্ডে ইমোট হবে। আমার ইমোট মারলে কি হয় আজকে দেখাই দিব না। এই যে আরেকটা, এই যে আরেকটা ওয়ান টেপ, না সামনে আর কোনটা একটা কোন দিক। আমার যদি ইমোট পারছো ভাইয়া, প্রতিশোধ তো আমি নিবই, আর প্রত্যেকটা মেরে মেরে ইমোট হবে, একসাথে 3 জনের ইমোট দেখাবো, ওই গপ গপ আমি দিব না, ডাইরেক্ট লল। এটার ওয়ান টেপ, এটারও ওয়ান টেপ, ইমোট হবে প্রত্যেক রাউন্ডে। এই রাউন্ডে দেখ দিলাম না, একটা মুভমেন্ট দেখালাম, তারপর ছাড়বো না, দাঁড়াও ইমোটটা দিয়ে নি। এটারও ওয়ান টেপ, আবার ওয়ান টেপ, ইমোট হবে ভাই, ইমোট হবে, ইমোট ছাড় নাই আজকে। এই তোমার সামনে যে একটা, এটারও ওয়ান টেপ, পিছনে লাগিয়ে গেছে ভাই, সামনে ডেলে মারছে, পিছনে লাগিয়ে গেছে। দেখ তোরও মারতেছি, দাঁড়াও। ও ওটার মেরে দিছে রে, কিটা নিয়ে গেল। হ্যাঁ, এই যে একটা লাস্ট ওয়ান, এই যে এটার ওয়ান টেপ। ইমোট ফরজ ভাই, ইমোট ফরজ, কোনো কথা নাই, ইমোট হবে আজকে, ইমোট ফরজ হয়ে গেছে অলরেডি। এই যে একটা ওয়ান টেপ, এই যে এটারও ওয়ান টেপ লাগলো না, এই যে এবার লাগবে, নাও। সামনে যে একটা, আরে পিছন দিয়ে MP40 এসে ধরছে বটলা। তো এক রাউন্ড পেয়ে গেল রে, 7 রাউন্ড দিতে পারলাম না, 7-0 দিতে পারলাম না। এই যে একটা ওয়ান টেপ, এই যে একটা সামনে, এটার ওয়ান টেপ, ওই সামনে একটা আছে, ওটার ওয়ান টেপ করলে আবার 3 কিল। লাস্ট রাউন্ড, ও নাও বটলা MP40 এসে ধরছে, নাও মেরে দিতে পিছন দিয়ে আকিব ভাই। এ আছো বিয়া, 7-0 দিতে পারি না, কি হয়েছে, 6-1 দিছি গাইস।